আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সন্ধ্যা। আজকে আমরা আলোচনা করব SOMA-JECT ডোজের উপযুক্ত সময় নিয়ে। প্রথম ডোজ, সার্কেল শুরুর প্রথম 5 দিনের মধ্যে প্রথম ডোজ ইনজেকশন নিতে হয়। 2, গর্ভবতী নয় এটা নিশ্চিত হলে সার্কেলের যে কোনো সময় সঠিক পদ্ধতিতে ব্যবহার করা যায়। 3, শিশুকে বুকের দুধ পান করালে প্রসবের 6 সপ্তাহ পর থেকে অথবা শিশুকে বুকের দুধ পান না করালে প্রসবের পরপরই ব্যবহার করা যায়। 4, সম্পূর্ণ গর্ভপাতের পরপরই ব্যবহার করা যায়। 5, এমআর করার সাথে সাথেই। 6, আধুনিক অন্যান্য পদ্ধতি নিয়মিতভাবে ব্যবহার বন্ধ করার পরপরই। পরবর্তী ডোজ, SOMA-JECT injection প্রথমবার দেওয়ার পরে পরবর্তী ডোজসমূহ 3 মাস পর পর ব্যবহার করতে হয়। তবে বিশেষ ক্ষেত্রে ডিউ ডোজের পূর্ববর্তী 14 দিনের মধ্যে অথবা পরবর্তী 28 দিন পর্যন্ত দেয়া যায়। ডিউ ডোজের পূর্ববর্তী 14 দিন এবং পরবর্তী 28 দিন পর্যন্ত সময়কে উইন্ডো পিরিয়ড বলে এবং পরবর্তী ডোজ 3 মাস পর অথবা কোনো প্রয়োগ নিষেধ না থাকলে যে কোনো মহিলা তার মেনোপজ না হওয়া পর্যন্ত SOMA-JECT injection নিতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।